আসসালামু আলাইকুম। সেই ঐতিহাসিক সেই পাগলা মসজিদ হারুয়া কিশোরগঞ্জ, আজ বিশ তারিখ দু হাজার চব্বিশ রোজ শনিবার সেই দশটা দান বাক্স আজকে খুলছে, ছাব্বিশ বস্তা টাকা হয়েছে। দেখেন বাচ্চা মাদ্রাসার বাচ্চারা কিরকম টাকা গুনতেছে, গুনতে গুনতে সারাদিন লাগবে। দেখেন কত টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা। এই টাকাগুলো দেখেন কিভাবে বাচ্চারা গুনতেছে। ঠিক আছে, আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকেন, দেখতে পারবেন সকল আপডেট ও সকল তথ্য জানতে পারবেন। আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। লাইক ও সাবস্ক্রাইব করলে আপনারা আমার এই আজকের যে দান বাক্সর কতগুলো টাকা, কয় কোটি টাকা হয়েছে, টাকারগুলো সকল তথ্য ও আপডেট শুনতে পারবেন। শুধু আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকেন, ঠিক আছে? মিনিমাম রাত দশটার পরে টোটাল আপডেট পাবেন। আমার সাথে থাকেন এবং দেখেন কি হচ্ছে আজকে, কি হচ্ছে আপনারা দেখেন, কত টাকার টাকা, এই টাকাগুলো দেখেন। সেই ঐতিহাসিক সেই পাগলা মসজিদের কোটি কোটি টাকার সমাহার দেখেন, বস্তা ভরে টাকা নিচ্ছে, ছাব্বিশ বস্তা টাকা হয়েছে। মোট দান বাক্স দশটা, ছোট একটা দিয়ে দশটা দান বাক্স হয়েছে, দশটা দান বাক্স ছাব্বিশ বস্তা টাকা হয়েছে। আপনারা দেখেন আর প্রত্যেকে কিভাবে কাজ করতেছে দেখেন, দান বাক্সগুলো কিভাবে নিয়ে যাচ্ছে, উপরে নিয়ে যাচ্ছে। আর আগের ভিডিও দেখলাম বাচ্চারা টাকা গুনতেছে, অনেক কোটি কোটি টাকা। দেখেন আমাদের স্যার সহ ডিএসসি স্যারের নেতৃত্বে আজকে ডেট দেওয়া হয়েছিল, এই ডেটের মাধ্যমে আজকে খোলা হচ্ছে। দেখেন সাংবাদিক কত চ্যানেলের লোক এসেছে, সব চ্যানেলের লোক এসেছে এবং সাহায্য করতেছে কাজে, কত মানুষ এসেছে দেখেন। আমরা বস্তা নাম্বার উনিশ, এই দেখেন কীরকম করে টাকা বসতেছে বস্তায়, ঠিক আছে? দেখেন সত্যি অবাক কাণ্ড এক এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। এবং এই ভিডিওর সাথে থাকেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নিত্য নতুন সকল আপডেট পাবেন। আমার এই চ্যানেলটি শুধু বিনোদনের জন্য, শুধু বিনোদন, All entertainments মানে এই সব ধরনের বিনোদনের ব্লগ করা হয়েছে। আপনি সব ধরনের তথ্য পাবেন আমার এই ইউটিউব চ্যানেলে। দয়া করে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অতি শীঘ্রই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এবং আমার পাশে থাকেন, আমার পাশে থাকেন, আমাকে একটু হেল্প করেন। আমি পারবো এরকম আগ্রহ নিয়ে আমি আপনাদের কাছে বিনত অনুরোধ করতেছি। এই ভিডিওটা ছড়িয়ে দেন, শেয়ার করেন। দান বাক্স পাগলা মসজিদে দান করা টাকা আগত মানতে যে টাকাগুলো কত কোটি টাকা হবে আজকে অনুমান করা হচ্ছে আট কোটি প্লাস হওয়ার সম্ভাবনা আছে। গত বছর ছাব্বিশ তেইশ বস্তা টাকা ছিল ছয় কোটি বাউন্ন লাখ বত্রিশ হাজার চারশো তেইশ টাকা হয়েছিল গত তিন মাস আগে। তারপর তিন মাস বিশ দিন হয়েছে। এ মা তারপর তিন মাস বিশ দিনে দেখেন কত টাকা হয়েছে। দেখেন, হায় রে টাকা আর টাকা। দেখেন দান বাক্স নাম্বার এক নাম্বার দান বাক্স দেখেন কত টাকা জমা হয়েছে, বস্তায় ভরতেছে। আপনারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আমার সাথে থাকেন এবং আমাকে সফলতা হওয়ার জন্য আপনাদের অবদান হান্ড্রেড পারসেন্ট। আপনারা যদি একটু দয়া না করেন, আপনারা যদি আমাকে এগিয়ে যেতে না দেন, তাহলে আমি যেতে পারবো না। আমার এই ইউটিউব চ্যানেলটার একমাত্র উদ্দেশ্য বিনোদন শুধু আপনাদের জন্য। আপনারা আমাকে সাহায্য করলে আমি আপনাদেরকে নিত্য নতুন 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 ভিডিও দেব, নতুন নতুন আপডেট জানাবো, নতুন নতুন বিনোদনের জন্য সকল তথ্য দিয়ে থাকবো। প্লিজ আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেলটি অন করে দেন। যে কোনো সময় আমি ভিডিও ছাড়বো, ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, ফানি ফ্যাক্ট এইরকম সকল ধরনের ভিডিও পাবেন, অরিজিনাল, কোনো কপি করা নয়, ঠিক আছে? সব অরিজিনাল ভিডিও এবং viral করে দেন আমার এই ভিডিওটাকে, আমার ভিডিওটাকে viral করে দেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমাকে হেল্প করেন, আমি যেন একজন একজনের ধারা বা আপনাদের ধারা আমি ভালো কিছু করতে পারি এবং নতুন নতুন ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। এবং viral করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন এবং এই ভিডিওটার ধারা যেন সবাই জানতে পারে, বুঝতে পারে। এই কিশোরগঞ্জের একটা মসজিদ ঐতিহাসিক, প্রায় তিন চার চারশো থেকে পাঁচশো বছর পুরাতন সেই ঐতিহাসিক পাগলা মসজিদ। সেই ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্স তিন মাস পর পর খোলা হয়, এ তারপর তিন মাস বিশ দিনে খোলা হয়েছে। দেখেন কত টাকা হয়েছে, দেখেন কত কত টাকা, হায় রে টাকা, টাকার টাকা।
শুধু বস্তা পড়তেছে। ওই তারিখে বস্তা হয়েছে, এবার ছাব্বিশটা বস্তা হয়েছে, অনুমান করা হচ্ছে আট কোটি টাকা হবে। আপনারা সর্বশেষ আপডেট না শুনে আমার ইউটিউব ভিডিও থেকে যাবেন না, আমার এই ভিডিওর সাথে থাকেন, সর্বশেষ আপডেট জানতে পারবেন। রাত দশটার পরে আপডেট পাবেন। প্লিজ আমার এই ভিডিওটার সাথে থাকেন, আপনারা সবাই থাকেন এবং কমেন্ট, লাইক, শেয়ার করেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন এবং সবাইকে তথ্যটা পৌঁছে দেন। বড় বড় চ্যানেলের মতো, বড় বড় ব্লগের মতো আমি ছোট্ট একটা ব্লগার, ছোট্ট একটা ইউটিউবার চ্যানেল খুলেছি। আপনাদের সাহায্যে আমি এগিয়ে যেতে চাই। আপনাকে আপনারা আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ আপনারা দয়া করে।
ঠিক আছে, ঠিক আছে, আসেন।
আমি সুন্দর করে কথা বলতে পারি না, সুন্দরভাবে কোনো কিছু করতে পারি না, আপনাদের সহযোগিতা চাই। আপনারা সহযোগিতা করলে আমি সুন্দর ভিডিও বানাবো, সুন্দর সুন্দর কোনো সুন্দর সুন্দর ব্লগ করব। একটাই রিকোয়েস্ট, আপনারা আমার এই ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কী বিষয়ে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন। আমার এই চ্যানেলটা শুধুই বিনোদনের জন্য, শুধু বিনোদনের জন্য, তার মধ্যে বেশি বিনোদন, লাইফ, গল্প, ইতিহাস, নাট্যকার, এইসব গল্প নিয়ে আমার এই চ্যানেলটা। প্রচুর গল্প পাবেন আমার এই ইউটিউবে। লাইলি মজনু, শিরিন ফারহাদ, রোমিও জুলিয়েট, ভালোবাসার রং, স্বামী স্ত্রীর সম্পর্ক, বউ শাশুড়ির ঝগড়া, বউ শাশুড়ির ভালোবাসা, নতুন প্রেম, নীলার প্রেম, নতুন নতুন আপডেট, নতুন নতুন অনেক গল্প আছে, পাঠ করা আছে, অনেক অংশে পাঠটা ভাগ করা আছে। আমরা আপনারা দয়া করে আমার এই ভিডিওটা দেখবেন বেশি বেশি করে আর শেয়ার করে দেবেন সবাইকে। ধন্যবাদ সবাইকে।